ভাই, ওই গাছটার কথা মনে আছে? আমরা দুজনে ছোটবেলায় ওখানে কত খেলা করেছি। কি গো ভাই, তখন থেকে দেখছি আনমনা হয়ে আসো, কি করছো বলো দিনি?
কই কিছু না তো। এই তো সেই যাকে আমার চোখ সারাক্ষণ খুঁজছে, সেই অপরূপা সুন্দরী।
কি হলো ভাই, চলো।
এই রামেশা, ওই মেয়েটার বাড়ি কোথায় রে?
কোন মেয়েটা?
এক্ষুনি সাইকেল চড়ি গেল না ওই মেয়েটা?
ও তো আমার বান্ধবী অনন্যা।
ওদের বাড়িতে আমাকে একটু নিয়ে চল না।
ঠিক আছে চলো। এ দেখো এই বাড়িটা।
ঠিক আছে তুই বাড়ি যা, আমি আসছি।
কি ব্যাপার বলো তো ভাই, তুমি অনন্যার খোঁজ করছো, আবার ওদের বাড়ির সামনে এসে আমাকে তাড়িয়েও দিচ্ছ, ব্যাপারটা কি তোমার?
আমি তোকে ঠিক বলবো, তুই এখন বাড়ি যা না বোন।
ঠিক আছে তাড়াতাড়ি আসবা।
আপনি সেদিন কবরে পড়ে গেছিলেন, ওই ছেলেটা না?
চিনতে পেরেছো তাহলে?
আপনাকে চিনতে পারবো না, সেদিন যা হলো। তো আপনি আমাদের বাড়িতে টুকি মারছিলেন কেন?
তোমার জন্যই তো।
আমার জন্য মানে?
পরে দেখা হলে বলবো।
আজব তো।